নমস্কার বন্ধুরা, এই ভিডিওটাতে দেখবেন কিভাবে আপনি ইনস্টাগ্রাম অ্যাপটাকে লক করবেন কোনো মানে অ্যাপ ছাড়াই, ঠিক আছে? সেটিং থেকে কীভাবে লক করবেন, সিম্পলি আপনাকে এটাকে সেটিংটা ওপেন করে নিতে হবে। সেটিংটা ওপেন করার পর আপনাকে এখানে সার্চ করতে হবে অ্যাপ লক। অ্যাপ লক বা কোনো কোনো ফোনে অ্যাপ লকার থাকে। আমার এটা নাথিংয়ের ফোন, অ্যাপ লকার আছে, অ্যাপ লকারে আমাকে যেতে হবে। আপনার যদি অ্যাপ লক লেখা থাকে সিম্পলি অ্যাপ লকে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লকার, এটাতে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন নিচে একটা অপশান দেখাচ্ছে অ্যাপ লকার বলে, যেটা দুবার ব্লিঙ্ক টাইপের হলো, ঠিক আছে? তো আপনাকে সিম্পলি ওই অ্যাপ লকার যে অপশানটা আছে কিন্তু ওই অপশানটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ব্যাক চলে আসি, ঠিক আছে? সিম্পলি আপনাকে কিন্তু এখানে অ্যাপ লকার যে অপশানটা আছে, এই অ্যাপ লকার, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিন্তু এখানে আপনাকে পিন চাইবে, আপনি পিনটা দিয়ে দেবেন, যে কোনো একটা পিন দেবেন, যেটা আপনার ইনস্টাগ্রাম অ্যাপটা ওপেন করার সময় কিন্তু ওই পিনটা দরকার, অথবা আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্টটা দরকার হবে, ঠিক আছে? তো সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লকারটা ওপেন হয়ে গেছে। এরপর কিন্তু আপনাকে যে অ্যাপটা আপনি লক করতে চান, যেমন কি এখানে ইনস্টাগ্রামটা লক করতে চান, সুতরাং ইনস্টাগ্রামটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম অ্যাপটা কিন্তু এবার লক হয়ে গেছে। তো সিম্পলি আপনাকে এবার ইনস্টাগ্রাম অ্যাপটা ওপেন করে দেখিয়ে দিই আমি। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এবার লক চাইছে। তো এইভাবেই কিন্তু আপনি আপনার ফোনে ইনস্টাগ্রাম অ্যাপটাকে লক করতে পারবেন। ভিডিওটা পছন্দ হলে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই যাবেন।